Hello everyone and welcome back to my channel. তো সোমবারের একটা আমি ভিডিও করেছিলাম, তো তার ইন্ট্রো পার্টটা আমি ভুল করে ডিলিট করে ফেলেছি, তো সেই জন্যই আবার এখন আমি ইন্ট্রো দিচ্ছি। তো এটা হচ্ছে সোমবারের ভিডিও। তো সেদিনকে মা আর আমি বার করেছিলাম, তো সেদিনকে একটা ভিডিও করেছি, তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে থাকো। আমি স্নান টান করে চলে এসেছি। তো এখন এসে ঠাকুরের একটুখানি চন্দন বেটে নেবো, আর তার সাথে কিছুটা জোগাড় করে রাখবো, তারপর মা আসলে বাকিটা করবো। তো মা এখনও আসেনি, দশটা বেজে গেছে, তো যেতে হয়তো একটু দেরি হবে, তো এগারোটা কি বারোটার সময় করে যাবো পুজো দিতে। তো চলো এখন চন্দনটা বেটে নিই। তার সাথে
তো ঘরে যে সমস্ত জিনিসগুলো ছিল তো আগে সেগুলোই রেডি করে নিচ্ছিলাম, তারপরে মা আসলে বাকিগুলো রেডি করব। আর এখানে আমি অগরুর দিয়ে একটুখানি চন্দনটা বেটে নিলাম যাতে একটু সেন্ট ভাবটা থাকে।
যেখানে ফুল নিয়ে চলে এসেছে মা, তার সাথে সমস্ত কিছু ফল টল দুধ, এখানে সব কিছু আছে। এক গ্লাসে কম, এটা তাহলে ঢালবো না।
এখন আমি পুজোর ডালাটা রেডি করে নিচ্ছি, যেখানে চাল দিয়ে দিচ্ছি, দিয়ে সমস্তটাকে রেডি করে নেবো, তার সাথে ফল দিয়ে একেবারে ডালাটা সম্পূর্ণ রেডি করে রাখবো। আর মা এখানে বসে আছে, কারণ মা রান্না বসিয়েছে, বোনের আজ এক্সাম আছে, তো বোনকে পরীক্ষা দিয়ে আসানোর পরে তারপরেই আমরা বেরোতে পারবো পুজো দিতে। তো চলো এখন আমি এগুলো রেডি করে নিই, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো এখন আমি ফুলের মালাগুলোকে সাজিয়ে নিই। তো এখানে আমার দুটো আকন্দ ফুলের মালা এনেছে। তো আজকে ফুলগুলো বেশ ফোঁটা ছিল, বেশ ভালো লাগছে দেখতে। অন্যদিন কুঁড়ি হয়, তো আজকে ফোঁটা। আর তার সাথে হচ্ছে পুজোতে লাগে কি ধুতরা ফুল আর ফল, তো সেগুলোও মা এনেছে। তো এখানে ফুলগুলো পেয়েছে, কিন্তু ফুলগুলো কুঁড়ি ফোঁটা পায়নি। তো যেহেতু লাগে যা পাওয়া হয়েছে সেটা দিয়েই ঠাকুরের পুজো দিতে হবে। তো এখন এগুলো রেখে দিলাম। আর বেলপাতা এনেছে মা দোকান থেকেই কিনে, কারণ আমাদের এখানে সামনে খুব একটা গাছ নেই, বা থাকলেও অনেকটা দূরে দূরে, তো সেই জন্য আর আনা হয়নি। মা দোকান থেকেই কিনে এনেছে, তো কয়েকটা পেয়েছে, তো সেইগুলোই এখন নিয়ে সাজিয়ে রেখে দিই। তো চলো এখন আমি ফুলের ডালাটা রেডি করে নিই। আর এখানে পুজোর সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে। আর এখন হচ্ছে ঘরের পুজো করা। তো ঘরের পুজোটা বোনই করছে। তো বোন যেহেতু পরীক্ষা দিতে যাবে, তো আমাদের সাথে পুজো দিতে যেতে পারবে না, তো সেই জন্য ও বললো যে আমি ঘরের পুজোটা করি। তো এখন ও ঘরের পুজোটা করছে। তো ঘরের শিব ঠাকুরটা এখন পুজো করে নেওয়া হচ্ছে। তো তারপরে যাবে বোন পরীক্ষা দিতে। তো বোন পরীক্ষা দিয়ে মানে দিতে চলে গেলে তারপরে মা আর আমি যাব পুজো দিতে।
আমার মোটামুটি সমস্ত কিছু রেডি হয়ে যাচ্ছে। তো এবার আমি রেডি হবো। তো আজকে আমি করবো তোমাদের দেখিয়ে দিই যে প্রথমে করবো এই যে শাড়িটা পরবো। তো এটা আমি কিনেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেইছিলাম এই শাড়িটা। আর তার সাথে এই সুন্দর ব্লাউজ, মানে টপ টাইপের এই ব্লাউজটা কিনেছিলাম, তো এই দুটো পরবো। দাঁড়া তোমাদের আবার ভালোভাবে দেখাই। যে পুজোটা করবো। তো চলো রেডি হয়ে আসা যাক।
এই যে এখানে আমি রেডিও হয়ে গেছি ফুল, তো শাড়িটা পরেছি। তো শাড়িটা কেমন লাগছে আর শাড়িটা পরে আমাকে কেমন লাগছে তো অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো আমি এই যে রেডি হয়ে গেছি, কিন্তু এখনও যেতে পারছি না, কারণ বোনের পরীক্ষা আছে। তো বোনকে গাড়িতে তুলে দিয়ে আসবে মা, তো তারপরে যাবো পুজো দিতে। তো চলো, আর তার মধ্যেই আমার একটা পার্সেল এসেছে, তো পার্সেলটা আনতে যাই, চলো যাওয়া যাক। যাবি তুই? এই দিদি পয়সাটা নিয়ে আয়, দোকানে যাবো তো। চলো পার্সেলটাকে নিয়ে আসি, তো তারপরে আবার যাওয়া যাবে, একটু পরে যাবো, কারণ বোনকে পরীক্ষাটা আছে, আগে দিয়ে আসতে হবে। কেন দেখাবো না তোরা লজ্জা পাচ্ছিস? চলো পার্সেলটা আনি। এসেছে? হ্যাঁ চলো। আচ্ছা দাঁড়া,
বাড়িটার পেছনে নাকি এই বাড়িটার পেছনে?
হ্যাঁ এই বাড়িটার পেছনটাতেই। হ্যাঁ বলছি নিয়ে চলে এসেছি, তো তোমাদের সাথে আনবক্সিং করে দেখাবো কি আছে, ঠিক আছে? চলো এখন ঘরে যাই। জোয়ান নেই বোন। তুই কোথায় গেলি রোহিত? তোরা দেখা যাচ্ছে না তোকে। এই যে চলো আমরা বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি পুজো দিতে।
তো আমরা এখন পুজো দিতে চলে এসেছি, আর এটা হচ্ছে আমাদের শিবতলা। তো এখানেই আমরা প্রত্যেকবার পুজো দিতে আসি। আর এই যে সামনেই হচ্ছে এটা শিবের মন্দির, আর তার সামনেই আছে এখানে নন্দী মহারাজ। এখন আমরা চলো পুজোটা দিয়ে নিই। তো এখন দাঁড়িয়ে আছে কারণ বামুন মশাই বাইরে গেছে, তো বামুন মশাই এলে তারপরে আবার পুজো দেওয়া আরম্ভ হবে। তো চলো এখন আমরা পুজোটা দিয়ে নিই।
তেন গচিত মাল্যং নানা পুষ্প সমন্বিত শ্রীযুক্ত লম্বমালঞ্চ গৃহাণং পরমেশ্বর এষ মাল্যং নম শিবায় নমঃ। কলাপতি গীর্যতাম আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী।
আর এখানে শিবের মন্দিরের পাশেই আছে মহাপ্রভুর মন্দির। তো এখানে মা এখন ধূপ দেখাচ্ছে। আর এ দেখো এখানে একটা রাধাকৃষ্ণের মূর্তি দেওয়া আছে। তো চলো এখন আমাদের সমস্ত কিছু পুজো দেওয়া হয়ে গেছে, আর মা সব জায়গায় এখন ধূপটা দেখিয়ে নিই, তারপরে যাবো বাড়ি।
তো এই যে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, মা সব জায়গায় ধূপ দিয়ে দিয়েছে, এবার যাবো বাড়ি। আর এক জায়গায় খালি ধূপ দিচ্ছে, এখানে পুজো আরম্ভ আবার হয়নি দ্বিতীয়টা।
চলো বাড়ি যাওয়া যাক।
বাড়ি ফেরার পথে আমাদের এখানে বাবা পঞ্চানন্দের মন্দিরে এখন গেছি মা আর আমি ঠাকুরকে ধূপ দেখাবো, তো তারপরে বাড়ি যাবো।
বাড়িতে এলাম, এই যে বাড়িতে ঢুকলাম, মা এখনও আসেনি, তো মার একটা ঠাকুরতলায় হচ্ছে ধূপ দিচ্ছে। এবারে বসবো ঠাকুরের প্রসাদ খেয়ে তারপরে জল খাবো। তো এবার একটু জল তেষ্টা পেয়ে গেছে, তো সারাদিন মানে খাইনি সকাল থেকে, তবু ঠিক ছিল, কিন্তু এখন একটু জল তেষ্টা পেয়ে গেছে। তো চলো জলটা খাই আর তারপর ঠাকুরের প্রসাদটা খাই, মা আসুক তারপরে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু তোমরা। এখানে সব সাজানো হয়ে গেছে, তো এখন এগুলো খাবো, খেয়ে জল খাবো।
সো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। তো এখনের জন্য টাটা, আবার দেখা হবে পরবর্তী ভিডিও। তো এখনের জন্য টাটা।